ডিবি অফিসের সাদা পোশাকধারী কিছু অফিসার Bangladesh এর সাবেক প্রধান বিচারপতি জনাব এ বি এম খায়রুল হককে তার ধানমন্ডির বাসা থেকে হাত পিছ মোড়া করে বেঁধে হ্যান্ডকাফ লাগিয়ে ডিবি অফিসে নিয়ে যাচ্ছে। গত চব্বিশে জুলাইয়ের চিত্র এটি। পরবর্তী সময় তাকে আদালতে ওঠানো হয় এবং একইভাবে তার হাত পিছু করে হ্যান্ডকাফ লাগানো এবং প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক নিশ্চল দাঁড়িয়ে আছেন মাথা নিচু করে। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে Bangladesh এর জুডিশিয়ারির অবস্থা এখন কেমন বা Bangladesh এর বিচার ব্যবস্থা কেমন চলছে, আমি নির্দ্বিধায় এবং সারসংক্ষেপ বলতে গিয়ে শুধু এই চিত্রটি দেখিয়ে দেব। Bangladesh গত চুয়ান্ন বছরে তার বিচার বিভাগে যে সফলতা অর্জন করেছে, যে স্বকীয়তা বা মৌলিকত্ব অর্জন করেছে, দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টের পর তা মুখ থুবড়ে পড়েছে। আমি এই সাবেক প্রধান বিচারপতি জনাব এ বি এম খায়রুল হকের এই অবস্থার কথা পরবর্তীতে বর্ণনা করবার আগে Bangladesh এর বিচার ব্যবস্থা এখন কেমন চলছে তার আরেকটি চিত্র আপনাদেরকে দেখাতে চাই। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশের অগাস্টে আমরা দেখতে পেলাম সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে কিছু সন্ত্রাসী দলবল বেঁধে এসে বলছে যে বিচারপতি ওবায়দুল হাসান শাহীনকে দুপুর একটার মধ্যেই পদত্যাগ করতে হবে। মান সম্মানের কথা চিন্তা করে জনাব ওবায়দুল হাসান শাহীন পদত্যাগ করেন, সাথে পদত্যাগ করেন আপিলেট ডিভিশনের অন্যান্য বিচারপতিরা।
আজকে দুপুর একটার মধ্যে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে, তাহলে তারা তাদেরকে আমরা গণভবনের চিত্র মনে করিয়ে দিতে চাই, তাদেরকে আমরা সংসদের চিত্র মনে করিয়ে দিতে চাই। একটার মধ্যে যদি তারা পদত্যাগ না করে, তাহলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করা হবে।
এর কিছুক্ষণ পরেই আমরা দেখলাম যে এই সন্ত্রাসীরা বলছে যে সন্ধ্যা ছয়টার মধ্যেই সৈয়দ রেফাত আহমেদ নামে যে বিচারপতি আছে তাকে প্রধান বিচারপতি করতে হবে এবং এটা তাদের দাবি। এই সন্ত্রাসীদের দাবির প্রেক্ষিতে যে ইউনূসের অবৈধ সরকার দ্রুত তড়িঘড়ি করে সৈয়দ রিফাতকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেয়। Bangladesh এ এইভাবে বাইরের কিছু সন্ত্রাসীদের ভয়ে, চাপে বা তাদের মিছিলে বা তাদের হুমকিতে কবে Bangladesh এ প্রধান বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে বা কোনো প্রধান বিচারপতি পদত্যাগ করেছে সেটা নজিরবিহীন। দর্শকদের জ্ঞাতার্থে এটাও জানিয়ে রাখা ভালো যে এই নতুন নিয়োগপ্রাপ্ত বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ একজন এবং Bangladesh এর মতো রাষ্ট্রে একজন প্রধান বিচারপতি হয়েছেন, এটি বিস্ময়কর বটে। আরো বিস্ময়কর ব্যাপার হচ্ছে যে রেফাত আহমেদের যদি গার্ডস থাকতো তাহলে তিনি নিজেকেই নিজে প্রশ্ন করতেন যে আমি যে বিচারপতি হয়েছি সেটি তো স্বাভাবিক নিয়মে হয়নি, আমাকে কোনো রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি কোনো স্বতঃস্ফূর্তভাবে নিয়োগ দেয়নি, কিছু সন্ত্রাসী এসে জোর করে মাস্তানি করে প্রধান বিচারপতি করেছে, আমি প্রধান বিচারপতি হব না। কিন্তু তিনি তার লকলকে জিপটি আগে থেকেই বের করে রেখেছিলেন যে তিনি প্রধান বিচারপতি হওয়ার জন্য লালায়িত। ইংল্যান্ডে বেড়ে ওঠা এই বিচারপতির কাছে বিচার বিভাগের মর্যাদা চাওয়াও এক ধরনের লজ্জার এবং কষ্টের। ইতিহাসে লেখা থাকবে যে এই রেফাত আহমেদ জুডিশিয়ারির অসম্ভব রকমের নোংরা বিচারপতি, যিনি জুডিশিয়ারিকে কলুষিত করেছেন। ফলে এই যে আমি জনাব এ বি এম খায়রুল হকের এই দুর্দশার চিত্র শুরুতেই আপনাদের সামনে এসেছি, এটিকে হয়তোবা খুব বেশি বিস্ময়কর আপনাদের মনে হবে না, কিন্তু আপনাদের প্রশ্ন আসতে পারে যে জনাব এ বি এম খায়রুল হককে এইভাবে গ্রেফতার করবার কারণ কি? কাগজে কলমে দেখানো হয়েছে যে যাত্রাবাড়ির একটি মার্ডার কেসে জনাব এ বি এম খায়রুল হককে গ্রেফতার করা হয়েছে বা তাকে গ্রেফতার দেখানো হয়েছে। তার বিরুদ্ধে অনেকগুলো মামলার কথা জানতে পেরেছি, যার মধ্যে দুটো মামলা আমার কাছে আছে। একটি মামলা হচ্ছে জনাব এ বি এম খায়রুল হক নাকি তার রায় দিতে গিয়ে, অর্থাৎ দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নে রায় দিতে গিয়ে সেখানে জাল জালিয়াতি করেছেন, এরকম একটা মামলা করেছে নুরুল ইসলাম মোল্লা নামে এক ভদ্রলোক নারায়ণগঞ্জে। আরেকটি মামলা হয়েছে এই বছরেরই জুলাই মাসের ছয় তারিখে একটি মার্ডার মামলা, যেখানে আব্দুল কাইয়ুম আহাদ নামে ষোলো বছরের একজন যুবদল কর্মী নিহত হন গত বছর, অর্থাৎ দুই হাজার চব্বিশের আঠারো জুলাই, এবং সেই হত্যা মামলাতে জনাব এ বি এম খায়রুল হককে চুয়াল্লিশ নম্বর এজাহারভুক্ত আসামি করা হয়। টোটাল সেই মামলার আসামি হচ্ছে চারশত সাতষট্টি জন, প্লাস আরো এক থেকে দুই হাজার অজ্ঞাতনামী আসামি। মামলা করেছে জনাব আব্দুল কাইয়ুম আহাদের বাবা জনাব আলাউদ্দিন। আমি জনাব আলাউদ্দিন এবং এই যে জাল জালিয়াতির মামলা করেছে জনাব মোল্লা, দুজনের সাথেই ফোনে কথা বলেছি। যিনি জাল জালিয়াতির মামলা করেছেন তিনি Dhaka ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী ছিলেন। তাকে যখন জিজ্ঞেস করেছি যে আপনি যে জাল জালিয়াতির মামলা করেছেন, আপনি কি জনাব এ বি এম খায়রুল হকের তত্ত্বাবধায়ক রায় সম্পর্কিত পুরো রায়টি পড়েছেন?
তিনি বলেছেন রায় কেন পড়তে হবে, আমি রায় পড়িনি। তাকে জিজ্ঞেস করেছিলাম যে রায় না পড়ে আপনি মামলা করলেন কিভাবে? তিনি উড়িয়েই দিয়েছেন। তিনি বলেছেন যদি তাকে কখনো ডাকে তখন তিনি রায় পড়বেন। অর্থাৎ তিনি জানেনই না রায়ের ভেতরে কি আছে বা কি হয়েছে। কিন্তু তিনি গত বছরের ছাব্বিশে অগাস্ট নারায়ণগঞ্জে জনাব এ বি এম খায়রুল হকের বিরুদ্ধে এই জাল জালিয়াতের মামলা করেছেন। এর পরের মামলাটি তো আরো সরস, সেটি হচ্ছে গত বছর যখন একটি মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে Bangladesh এ জঙ্গি হামলা হয়, সেই জঙ্গি হামলার সময় আঠারো জুলাইতে এই আব্দুল কাইয়ুম আহাদ নামের যুবদলের কর্মী যখন পুলিশকে মারতে উদ্যত হয়েছিল, পেটাতে উদ্যত হয়েছিল, তখন কোনো না কোনোভাবে এই আহাদ নিহত হয় সেই ডামাডোলের মধ্যে। সেই নিহত হওয়াকে কেন্দ্র করে তার পিতা আলাউদ্দিন মনে করে যে একাশি বছর বয়স্ক এই সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque তিনি নাকি সেই ঘটনাস্থলে ছিলেন এবং হত্যার নির্দেশ দেন। এটাই হচ্ছে কাগজ কলমের কথা। কিন্তু জনাব আলাউদ্দিনকে যখন আমি ফোন দিয়েছি তখন আলাউদ্দিন সাহেব বলছে অন্য কথা। জনাব আলাউদ্দিন তখন বলছে যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার কারণেই Bangladesh এ এত দুর্গতি হয়েছে, এত দুর্গতি হওয়ার কারণেই তার ছেলেকে রাস্তাতে নামতে হয়েছে, রাস্তাতে নামার কারণেই তার ছেলে নিহত হয়েছে, ফলে সেই কারণে জনাব খায়রুল হককে তিনি চুয়াল্লিশ নম্বর আসামি করেছেন। এজাহারের কথা আর তার মনের কথা দুটিই ভিন্ন। চলুন আমরা জনাব আলাউদ্দিন এবং জনাব মোল্লা এই দুজনের সাথে আমার টেলিফোনে কি কথা হয়েছে তার চুম্বক অংশ আমি শুনে নেই। প্রথমেই আলাউদ্দিন।
আপনি কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
চাকরির বয়স নাই। আমি আগে আমি ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি।
ক্লাস ফাইভ পর্যন্ত। আপনি এমনি পুরো রায়টা পড়ছেন নি খায়রুল হকের?
না না, আমি রায়ের কবি আমি পাবো কোথায়?
ও,
আমরা খবরও দেখছি আর কি, যে উনি উনি এইটা মনে করেন বাদ দিয়ে সিগারেট টিগারেটটা।
খায়রুল হক খায়রুল হক গুলি করার নির্দেশ দিছে, এটা কি বাইর করতে পারবেন নি? কারণ আপনি তো এজারে, আপনি এজারে এটা লেখা দিছে কে ভাই?
আমরা যে মামলায় ক্ষমতায় গেলে সালামো, আর আমরা যে ক্ষমতায় যামু, এটা তো একশো পার্সেন্ট, এতে কোনো সন্দেহ।
তাইলে
আমি এক কথায় শেষ দিতাম, আমি খায়রুল হকের দেখি না, খায়রুল খায়রুল হকের রায়ের কারণে এই দেশে এতগুলো হত্যা হয়েছে।
তা আপনি তো এজারে লেখছেন, আপনি দেখছেন, এটাই তো সমস্যা। আরে কাকারে, আপনি তো এজারে লেখছেন যে এত নির্দেশ দিছে, এখন কোন কি যে হেতারের রায়ের কারণে দুইটা দুই রকমের কাহিনী হইলো না?
এই জায়গাতে মাঝামাঝি কইলাম না, এটা তৎকালে তৎ বিবেচনা দেখা যাক।
না, কিন্তু খায়রুল হক ছাড়া সাহেব ছাড়া তো আরো চারজন রায় দিছে, এদেরকে আসামি করেন নাই যে?
সব আসামি। তো সেই সেই প্রশ্ন আপনি আমাকে কেন করলেন? এটা তো মনে আব্দুল কাইয়ুম আহাদ।
আপনার ছেলের আপনার ছেলের নাম কি? আচ্ছা, আহাদ। আহাদ না, ওই মামলা এজাহারে আছে। আমি আহাদ।
আব্দুল কাইয়ুম আহাদ। জি,
খায়রুল হক সেই সময়ে ওই ঘটনাস্থলে উপস্থিত ছিল, এটা কি কোনোভাবে দেখানো যায়নি?
হ্যালো,
কাকা শুনেননি আমার কথা?
এটা দেখাতে পারেন মানে আমি খায়রুল হক নির্দেশ দিছে, আমি আপনাকে এক কথায় বলছি, উনার এই রায়ের কারণে আজকে দেশে এত কিছু হয়েছে, আপনি এক কথায় বুঝে নেন।
আচ্ছা আচ্ছা,
আমরা আমাদেরও কিছু ভুল আছে ভাই, এগুলো আসলে বলি ইয়ে করে লাভ নেই, আমাদেরও ভুল আছে।
হুম,
শুনলেন। এরপরে জনাব মোল্লা।
হলে থাকা অবস্থায় জাতীয় ছাত্রদল করতাম, কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি আপনি তো পুরো রায়টা পড়েন নাই, আপনাকে আদালতে জিজ্ঞেস করলে আপনি কি বলবেন?
না, আদালতে জিজ্ঞেস করলে আগে আমি উঠে নিয়ে সব দেখবো, আবার ফিরে সারাংশ পড়ছি। উনি রায় দিয়েছে এত বছর এত মাস পর এটা করছে, এগুলো তো সব ঠিক আছে। এখন আমি আদালতে জিজ্ঞেস করার জন্য আদালতে যদি আমার যেতে হয় তো সেটা যেভাবে ওই প্রস্তুতি নিয়ে যাবো, পরে যাবো, পড়াশোনা করে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আর ওটা তো আমার কোনো ফাংশন না, আমি আইনজীবীও না যে আমার ওটা মুখস্থ রাখতে হবে বা একটা কিছু করতে হবে।
হুম। যে অন্য বিচারপতিরাও তো রায় দিয়েছে, ওদের বিরুদ্ধে কেন আসামি দিলেন না?
হ্যাঁ, সমস্যা কিছু
মানে একজনের বিরুদ্ধে কেন দিলেন
না। মূল কথা ছিল যে অন্যরা কিন্তু দ্বিমত পোষণ করছিল, উনি আর একজন নাইমা কি জানি, এই দুইজন।
না? চারজন, চারজন তো একমত হয়েছিল, চারজন যে বাতিল করতে হবে।
হ্যাঁ না না, এইটা তখন অতটা চিন্তা করা হয় না।
বিচারপতি সিনহা।
তখন আমি ভাবলাম যে একটা মামলা করে ওনার, কারণ উনি তো সবকিছু।
আপনি কি পুরো রায়টা আপনি আপনি পুরো রায়টা পড়েছিলেন নাকি মোল্লা ভাই?
হ্যাঁ পড়ছি, আমি তখন সবগুলোই পড়ছি, আগেও জান অবগত ছিল, সব কিছু ছিলাম, কিন্তু ওইটা অতটা চিন্তা না করে আগে ওনারটাই মানে সামনে আসছিল যে ওনাকে আসলে কি করা উচিত।
আচ্ছা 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 আচ্ছা। অন্য বিচারপতি যারা ধরেন এই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে যে চারজন বিচারপতি রায় দিল, তাদের নামটা কেন দিলেন না?
ওই যে তখন বলছিলাম না যে আমাদের এটা ছিল, অ্যাটেনশনটা ছিল উনি খায়রুল হক। হ্যাঁ, উনি তো মাথার মধ্যেই আসে নাই।
কেন? কারণটা কি বলেন তো? ও মানে কারণ কি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ
শুধু খায়রুল হক সাহেব কেন, বাকিরাও তো?
না, ওই যে বললাম বললাম যে অ্যাটেনশনটা ছিল ওনার প্রতি, কারণ যেহেতু উনি বাসায় আট মাস পর যায় উনি রায়টা স্বাক্ষর করলো, এটা ওটা ওই ওনাদের ওইটা আমরা মাথার মধ্যে, যখন আপনি এমন যেভাবে বললেন ওটা তো অতটা ভাবি নাই, যে মনে হয়েছে যে উনি ক্রাইমটা করছে সবচেয়ে বড়, কারণ উনি বাসায় যায় আর রিটায়ারমেন্টে যায় পরে কেন এটা দিল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এই না, আমি মূল রায় পড়তে পারি না, আমি পেপার পত্রিকাগুলো পড়ছি।
আচ্ছা আচ্ছা, ও যে পেপার পত্রিকা থেকে ই করছেন, আচ্ছা
মূল রায়টা এখন ওনারা পুলিশে চাচ্ছে, বুঝছেন, কিন্তু আমি এই দিছিলাম ওনাকে রায়টা উঠানোর জন্য।
হ্যাঁ,
আমার এক আত্মীয় আছে সরকারি অ্যাটর্নি, ওরা বললাম কয়টা আঙ্কেল সময় লাগবে, এটা তখন গুজিয়ে রাখছিল, লুকিয়ে রাখছিল ইত্যাদি, আমি বুঝতে পারতেছি না, রায়টা দরকার, ওটা পুলিশ চাইছিল। সেদিন ফোন পুলিশের ফোন দিলাম যে আইও আপনার আপনি এটাকে প্রতিবেদন দেন না কেন?
হুম,
কয় ভাই আমার ওই দুইটা কাগজ দেন। আমি আমি দুইটা কাগজ জীবনও দেবো না।
কেন
আমি দেবো কোথা থেকে? আপনার মামলার সাথে আপনি লেখেন হাইকোর্টে, আপনি লেখেন কোথায় কি দরকার সেগুলো, সেখানে সেই সংশ্লিষ্ট বিভাগে লেখেন, আমি কেন আপনাকে কাগজ দেবো?
হচ্ছে যে যেহেতু আপনি মামলাটা করছেন, সেহেতু আপনি রায়টা আপনার পড়া উচিত ছিল না, মানে পুরা রায়টা পড়াটা নাকি? কারণ আপনাকে তো যে জিজ্ঞাসাবাদ করবে।
এটা তো ছিল না, ওটা পাওয়া সহজ সহজলভ্য ছিল না ওটা পাওয়া, এখনো
না না, এটা তো আপনার কিনতে পাওয়া যায়, নীলক্ষেতে কিনতে পাওয়া যায়।
ওই রায়টা কি পুরো হয়েছিল ওই যে
রায়টা রায়টা আপনার রায়টা আপনার দিছিল কবে জানো, কয় তারিখে দিছিল জানো?
দিয়েছিল? আমি জানি না, রায়টা রায়টা আমার কাছে কাগজগুলো সব ভুলে গেছি, অনেক একদিন ফাইল ফিল করে দিয়ে দিছি তো, তো ওইটা আমার কাছে ওইটা ওইটা মূল রায়টার কপিটা নাই,
ও ও না, মানে মূল রায় বলতে হচ্ছে প্রথমে উনি কয় পাতার রায় দিছিল খায়রুল হক সাহেব?
আমার এখন খেয়াল নাই।
ও, তা আপনি রায় সম্পর্কে কিছুই জানেন না মনে হয়, তাহলে তো আপনাকে আদালতে জিজ্ঞেস করলে তো আপনি ঝামেলায় পড়বেন।
অনেকগুলো ব্যাপার না, আমি সব জানি না, আমার সব একবার একটু সব সব গুলে নিলেই হবে।
ও আচ্ছা,
অনেকদিন ধরে তো ফিরে দিয়েছিল, ঘাটাঘাটি নাই, ওটা কিছুই করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
করলাম।
আপনারা এই দুটো কনভারসেশন শুনে বুঝতে পারলেন যে এই দুটো মামলাই ভুয়া এবং দুটো মামলাই রাজনৈতিক। এর মধ্যে জনাব আলাউদ্দিন বিএনপির একজন নেতা, নোয়াখালী তার বাড়ি এবং তার ছেলেও যুবদলের একজন কর্মী। যদিও যুবদলের একজন কর্মী, তার বয়স ষোলো এবং যুবদলে ঢুকবার সর্বনিম্ন বয়স হচ্ছে আঠারো বছর। ষোলোতেই কিভাবে জনাব আহাদ যুবদলের কর্মী হয়েছে আদালত নিশ্চয়ই সেটির ব্যাখ্যা করবে, যদি এই আদালতের উপরে আপনি আস্থা রাখেন। যাই হোক, কিন্তু কথা হচ্ছে যে Bangladesh এ এই যে ঘটনাটা ঘটেছে, অর্থাৎ প্রাক্তন প্রধান বিচারপতিকে আদালতে নিয়ে যাওয়া হয়েছে because তিনি একটি রায় দিয়েছিলেন, সেই কারণে আপনি পুরো ফ্লাড গেট ওপেন করে দিয়েছেন। অর্থাৎ আপনি এমন একটি প্রেসিডেন্ট তৈরি করেছেন যেখানে আমাদেরকে বলে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে যে একজন বিচারপতি যদি কোনো রায় দেন এবং সেই রায় যদি কোনো দলের বা কোনো ব্যক্তির বা কোনো গোষ্ঠীর পছন্দ না হয়, তাহলে সুযোগ মতো তার বিরুদ্ধে ফলস হত্যা মামলা, জাল জালিয়াতির মামলা বা আপনার যা মন চায় সেই ধরনের মামলা আপনি দিতে পারেন। বিচার বিভাগের এখন যারা বিচারপতিরা রয়েছেন তারা কি বুঝতে পারছেন তারা এখন যেসব রায় দিচ্ছেন বা যা বলছেন বা অতীতে যেসব বিচারপতিরা রায় দিয়ে এসেছেন, সামনে তাদেরকেও কোনো সংক্ষুব্ধ ব্যক্তি বা এই ধরনের কোনো জিঘাংসাময় পূর্ণ বা মানসিকতার ব্যক্তি তাদের বিরুদ্ধে মামলা করতে পারেন। আচ্ছা, যদি Bangladesh এ এই ফ্লাড গেট অনেক আগের থেকেই ওপেন হতো, তাহলে কত রকমের ঘটনাই তো এই Bangladesh এ বা এই বদ্বীপে ঘটে গিয়েছে যেটির বিরুদ্ধে মামলা হতে পারত। একটি সভ্য দেশের বিচার ব্যবস্থা আসলেই কি এইভাবে চলে যে একজন বিচারপতি তার প্রজ্ঞা খাটিয়ে বা তার মেধা খাটিয়ে বা তার যেটা সঠিক মনে হয়েছে সেই অনুযায়ী রায় দিয়েছেন, সেটি আমার পছন্দ নাই হতে পারে, সেটি আপনি পছন্দ নাও হতে পারে, কারো বিরুদ্ধে যেতে পারে, কারো পক্ষে যেতে পারে, কিন্তু তাই বলে বিচারপতিকে মামলা? সেই হিসেবে তো রাজাকার সম্রাট গোলাম আজমকে যখন নাগরিকত্ব দেওয়া হয় সেই সময় আমরা দেখেছি অ্যাপিলেট ডিভিশনে জনাব মোস্তফা কামাল রায় দিয়েছেন, লতিফুর রহমান রায় দিয়েছেন এবং আরো অন্যান্য বিচারপতিরা রায় দিয়েছেন গোলাম আজম নামের এই রাজাকার সম্রাটের নাগরিকত্ব বহাল করে। তাহলে তো এত বছরে তাদের প্রত্যেকের বিরুদ্ধেই মামলা হতে পারত। আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের কোনো কর্মী কখনোই কোনো প্রধান বিচারপতি বা বিচারপতি কারো বিরুদ্ধেই আদালতে মামলা করেনি।
বিএনপির একজন কর্মী এই ইউনূসের দখলদার শাসনকালে এই নজির স্থাপন করে Bangladesh এর বিচার ব্যবস্থাকে কার্যত ধ্বংস এবং কালো এক অধ্যায়ে চাপিয়ে দিয়ে গেল। এখন প্রশ্ন আসতে পারে যে তত্ত্বাবধায়ক সরকারের যে রায়টি দুই হাজার এগারো সালে অ্যাপিলেট ডিভিশন দিয়েছে, সেখানে সাতজন বিচারপতি ছিলেন। এই সাতজন বিচারপতির ভেতরের চারজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে রায় দিয়েছেন এবং তিনজন বিপক্ষে রায় দিয়েছেন। হিসেব মতে এই চারজন বিচারপতির বিরুদ্ধেই তো মামলা হওয়া উচিত, যদি এই জনাব মোল্লা এবং জনাব আলাউদ্দিনের মামলাকে আমরা গোনায় ধরি। কিন্তু জনাব এ বি এম খায়রুল হককে কেন সিঙ্গেল আউট করে তার বিরুদ্ধে এই বিএনপির কর্মীরা মামলা দিচ্ছেন? এটি ভাবনার বিষয়। সলুক সন্ধান করতে গিয়ে জানা গেল যে জনাব A B M Khairul Haque শুধু তত্ত্বাবধায়ক সরকারের রায় দিয়েছেন এই কারণেই সংক্ষুব্ধ এমন নয়, বরঞ্চ তিনি স্বাধীনতা ঘোষক কে এরকম একটি ডিসপিউট যখন আদালতের সামনে আসলো, সেটির ব্যাপারে বিচারপতি মমতাজউদ্দিন আহমেদ সহ একটি রায় দিয়েছিলেন এবং বঙ্গবন্ধু হত্যা মামলারও একজন বিচারপতি ছিলেন জনাব A B M Khairul Haque এবং মোশতাক সায়েম এবং জিয়াউর রহমানের অবৈধ শাসনামলের ব্যাপারেও রায় দিয়েছিলেন এই জনাব A B M Khairul Haque. কিন্তু বলে রাখা ভালো যে A B M Khairul Haque একাই তো আর রায় দেননি এবং তার একার রায়ই আসলে রায় হয় না। কিন্তু কোনো এক অদ্ভুত কারণে জনাব A B M Khairul হককেই সিঙ্গেল আউট করে তাকেই আদালতে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকেই এই টর্চার, নির্যাতন এবং এই হ্যারাসমেন্টের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আপনাদেরকে আরেকটি চাঞ্চল্যকর তথ্য দেই। যারা বলছেন যে সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque তত্ত্বাবধায়ক সরকারের রায় সরকারের চাপে দেয়নি, নানান ধরনের কারণ দেয়নি, কোনো ধরনের পার্টিজান আচরণ করেছেন, আপনারা কি জানেন যে A B M Khairul Haque যদি তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে তার রায়টি দিতেন তাহলে তিনি পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতেন। তখন আপনি কি বিচারপতি A B M Khairul হককে মেনে নিতেন? কিংবা আমি যদি অন্যভাবে বলি যে বিচারপতি খায়রুল হক এত বড় একটা পোস্টের যেই মোহ, সেটিও আসলে তিনি গ্রাহ্য করেননি শুধুমাত্র আইনি যুক্তির কাছে। এই যে আইনি যুক্তির কাছে তিনি গ্রাহ্য করেননি কথাটা বলছি, তার রায়ের মধ্যে স্পষ্টভাবে লেখা রয়েছে, আমি অনেকটা আমার মতো করে বলছি, সেটি হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকার রাখার জন্য সরকারের পক্ষে অ্যাটর্নি জেনারেল এবং আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই পার্টি আদালতে যুক্তি উপস্থাপন করেছে যাতে তত্ত্বাবধায়ক সরকার থাকে।
কিন্তু বিচারপতি এ বি এম খায়রুল স্পষ্টভাবে বলেছেন যে আমি আবেগের ঊর্ধ্বে উঠে সমস্ত রকমের আবেগ বিবর্জিত হয়ে এই রায়টি দিচ্ছি। অর্থাৎ তার সামনে উপবিষ্ট ছিল Bangladesh এর প্রধান দুইটি রাজনৈতিক দলের প্রতিনিধি, অ্যাটর্নি জেনারেল, এবং তিনি নিজেও হতে পারতেন তিন মাসের জন্য Bangladesh সরকারের প্রধান, অর্থাৎ প্রধান উপদেষ্টা। সমস্ত মোহ ত্যাগ করে এই মানুষটি শুধু তার প্রজ্ঞায়, আইনে এবং সংবিধানে যা আছে সেই সততার জায়গা থেকে রায় দিয়েছেন। যেই মানুষটি নিজে প্রধান উপদেষ্টা হতে পারতেন কিন্তু হলেন না, নিজেই নিজের রায় দিয়ে নিজেই নিজের জায়গাটাকে বা ওই আশু জায়গাটাকে তিনি হতে দিলেন না, সেই মানুষটাকে আপনি অসৎ বলবেন, সেই মানুষটাকে আপনি খারাপ বলবেন, কিংবা সেই মানুষটাকে আপনি রাজনৈতিকভাবে বায়াসড বলতে চান? কিভাবে? হিসাব তো মেলে না। আপনি কি এই তথ্যটা জানতেন? প্রিয় দর্শক, আপনাদের এখন প্রশ্ন আসবে যে জনাব খায়রুল হকের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আনা হয়। সেটি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের ব্যাপারে তিনি যখন একটা শর্ট রায় দিয়েছিলেন এবং পরবর্তী সময় তিনি অবসরে যাওয়ার পরে তিনি যখন তার ফুল রায়টা লিখে পাঠালেন, সেখানে বলা হচ্ছে যে তিনি শর্ট রায়ে বলেছিলেন যে Bangladesh এ দশম এবং এগারো জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে। কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তিনি তার বড় যে রায়টা লিখেছেন সেইখানে এই কথা বলেননি, অর্থাৎ তার শর্ট রায় একরকম ছিল এবং তার বড় রায়টা আরেক রকম ছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, আমি গত সাত দিন ধরে যখন এই তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে হাইকোর্ট এবং অ্যাপেলেট ডিভিশনের মোট দশজন বিচারপতির রায় পড়লাম, অর্থাৎ হাইকোর্টের তিনজন এবং অ্যাপেলেট ডিভিশনের আরো সাতজন, সেই রায় পড়তে গিয়ে আমি একটিবারের জন্য দেখলাম না যে জনাব বিচারপতি এ বি এম খায়রুল হক তার সংক্ষিপ্ত রায়ে যা বলেছেন তার বিশদ রায়ে মূল প্রিন্সিপাল থেকে বিচ্যুত হয়েছেন। তিনি পরিষ্কার করে বলেছেন যে Bangladesh এর দশম এবং এগারো জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে, হতেই হবে বলেননি, হতে পারে তিনি শুরুতেও বলেছেন, অর্থাৎ সংক্ষিপ্ত রায়ও বলেছেন এবং বিশদ রায়ও বলেছেন, কিন্তু সংসদ তার সিদ্ধান্ত নেবে। আমি দেখলাম তার দুটো রায়, অর্থাৎ সংক্ষিপ্ত এবং বিশদ রায় ওই একই কথা বলা রয়েছে। তাহলে এই যে যারা মামলা করছে, এই যে যারা মিথ্যা কথা বলছে, সেগুলো ছাপিয়েও বিএনপির যেই আইনজীবীরা এই অভিযোগ করছে যে জনাব এ বি এম খায়রুল হক তার রায় পরিবর্তন করেছেন, সেটি কোথায়? আমার কাছে এই রায় আছে, আপনারা এই বইটুকু অর্থাৎ নীলক্ষেতে গিয়ে যদি তেরোতম সংশোধনীর রায়টা খোঁজেন আপনারা পেয়ে যাবেন এবং আপনারা নিজেরাই পড়ে দেখতে পাবেন যে সেখানে কোনো ধরনের রায়ে ব্যত্যয় হয়নি। জনাব A B M Khairul Haque পরিষ্কারভাবে বলেছেন যে Bangladesh এ গত বিগত বছরগুলোতে এই তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটাকে কিভাবে নানানভাবে অ্যাবিউজ করা হয়েছে। একই সাথে তিনি পরিষ্কার করে দেখিয়েছেন যে Bangladesh এর যে সংবিধানের প্রিঅ্যাম্বল রয়েছে বা অন্যান্য অনুচ্ছেদ রয়েছে যেখানে জনগণই সকল ক্ষমতার উৎস বলে বলা হয়েছে, সেটির সাথে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার একটি বড় ধরনের ডিসক্রিপেন্সি বা কন্ট্রাডিকশন বা সংঘর্ষ তিনি দেখতে পেয়েছেন। এবং তিনি দেখতে পেয়েছেন শুধু মুখের কথা না, তিনি দীর্ঘ রায় দিয়েছেন যেখানে তিনি শত শত রেফারেন্স ব্যবহার করেছেন, তার ব্যাখ্যা দিয়েছেন। একজন বিচারপতিকে Bangladesh রাষ্ট্র যখন নিয়োগ করে, সেই Bangladesh রাষ্ট্র তো এটা জেনেই করে যে একজন বিচারপতি তার নিজের চিন্তা, তার প্রজ্ঞা, তার কাছে যেটা ভালো মনে হয়, আইন অনুযায়ী সঠিক মনে হয়, সেটাই রায় দেবেন। তাহলে আমরা এমন কোন Bangladesh এ এসে পৌঁছেছি যেখানে একজন বিচারপতি তার রায় দেওয়ার কারণে তার প্রজ্ঞা এখানে কোনো ম্যাটার না, তিনি কোনটা ভালো মনে করেছেন খারাপ মনে করেছেন সেইটা কোনো ম্যাটার না। ম্যাটারটা হচ্ছে একটি রায় দেওয়ার ফলে কোনো একটি ব্যক্তি, গোষ্ঠী, দল, সংগঠন যদি সংক্ষুব্ধ হয়, তাহলে Bangladesh এ এমন একটি গেট খুলে গেল যে প্রত্যেক বিচারপতির বিরুদ্ধে এই ধরনের ফেক মামলা দিয়ে তাকে হয়রানি করা সম্ভব। আচ্ছা, আমরা এমন কি স্টোন এইজে চলে এসেছি যেখানে বিচারপতিদেরকে এরকম মিথ্যে হত্যা মামলায় ঢোকানো সম্ভব? এবং একই সাথে যারা অ্যামিকাস কিউরি ছিলেন, যেমন জনাব আজমালুল হক কিউসি, জনাব এম এ জহির এবং জনাব রোকনউদ্দিন মাহমুদ, তাদের তিনজনের আমি যখন মতামত পড়লাম সেখানে আমি স্পষ্ট দেখতে পেলাম যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা যে আসলে একটা অগণতান্ত্রিক এবং এটি যে Bangladesh এর বিচার ব্যবস্থা বা জাজদের জন্য এক ধরনের হুমকি বটে, সেই কথা পরিষ্কার করে লেখা রয়েছে। এমনকি জনাব ব্যারিস্টার এম আমিরুল ইসলাম, যিনি তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে বললেও, জনাব এম আমিরুল ইসলাম এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে কিছুটা সমালোচনাও করেছেন। অন্যান্য অ্যামিকাস কিউরিরা মোটামুটি আনেবানে এটাই বলেছেন যে Bangladesh কে আসলে কোনো উপায়ন্তর না পেয়ে এই পদ্ধতিতে যেতে হয়েছে। Bangladesh রাষ্ট্র আমাকে শিখিয়ে দিল, একজন বিচারপতির রায়ে তুমি যদি সংক্ষুব্ধ হও তাহলে একটি ফেক, একটি মিথ্যে মামলা করে তাকে হেনস্থা করো, তাকে জেলে ঢুকিয়ে দিয়ে তোমার যত রকমের জ্বালা রয়েছে, যত রকমের ক্ষোভ রয়েছে সেটি মেটাও। আজকে দেখলাম একজন সন্ত্রাসী যিনি আজকের পত্রিকার একজন সাংবাদিককে প্রকাশ্যে খুন করেছে, তাকে যখন পুলিশ নিয়ে যাচ্ছে তার হাতে কোনো হাত করা নেই, সে প্রিজন ভ্যানের মধ্যেই সিগারেট খাচ্ছে, কারণ তিনি বিএনপির একজন নেতা। অন্যদিকে Bangladesh এর একজন সাবেক বিচারপতি যার বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, তার হাতে হাত করা পরিয়ে তাকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। এই লজ্জা, এই গ্লানি আমরা রাখবো কোথায়? আমি এই ভিডিওটা শেষ করবার আগে জনাব এ বি এম খায়রুল হকের ব্যাপারে কিছু কথা বলতে চাই। জনাব এ বি এম খায়রুল হকই সম্ভবত Bangladesh এর একমাত্র বিচারপতি আমার জানা মতে যিনি তার সম্পদের সমস্ত বিবরণী প্রকাশ্যে দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন তিনি কত টাকার মালিক, কত সম্পদ তার আছে, যাতে সাধারণ জনগণ সেটি দেখতে পায়। ব্যক্তিগত জীবনে তিনি কতটা সৎ তার একটা উদাহরণ আমি দিতে পারি। দুই হাজার তেইশ সালে আমি তার অফিসে গিয়েছি তাকে একটি বই উপহার দিতে, আমার লেখা একটি বই, যেই বইটির তিনজনকে আমি উৎসর্গ করবার মধ্যে জনাব এ বি এম খায়রুল হক অন্যতম। একজন লেখক তার বই দিতে গেছেন, আশ্চর্য ব্যাপার হচ্ছে সেই বইটি নিতে তিনি কুণ্ঠাবোধ করেছেন এই বলে যে তিনি বইটি নিতে পারেন যদি বইটির মূল্য তিনি আমাকে দিতে পারেন, অর্থাৎ একটা উপহারের বইয়ের দামও তিনি চুকোতে চেয়েছিলেন। আমি অনেক অন্যয় বিনয় করে সেই বইটি তাকে দিয়ে এসেছি, কোনো টাকা আমি নেইনি। কিন্তু প্রশ্ন আসে, এমন একজন মানুষ যিনি কারো কাছে কোনোভাবে ঋণী থাকতে চান না, সেই মানুষটাকে আজকে এভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে। একজন বিচারপতির মনে হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা এই এই কারণে ঠিক নয়, সেই কারণে তাকে আজ জেলে যেতে হচ্ছে। একই সাথে এতগুলো বিচারপতি রায় দিলেন, সেই বিচারপতির কারো বিরুদ্ধেই কোনো অভিযোগ এলো না, শুধু এলো বিচারপতি এ বি এম খায়রুল হকের বিরুদ্ধে। কেন? কারণ এ বি এম খায়রুল হক মুক্তিযুদ্ধ করেছেন, তিনি মুক্তিযুদ্ধের পক্ষের, এই কারণে। আমার বাবাও একজন আইনজীবী। এই সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে আমার বাবা প্রায় চল্লিশ বছরের উপরে আইন প্র্যাকটিস করেছেন। আমরা সবসময় জানতাম যে যে কোনো পলিটিক্যাল আমলই আসুক না কেন, Bangladesh এর মানুষের সর্বশেষ রিসোর্ট হচ্ছে আদালত।
সেই আদালতে আমরা দেখেছি যে আদালত অবমাননাকর কোনো কিছু হলে সাথে সাথে রুল জারি হয়েছে, সাথে সাথে আদালত অবমাননার জন্য ডেকে পাঠিয়েছে। আর এখন আমরা কি দেখছি? মাস্তানরা নির্ধারণ করছে কে প্রধান বিচারপতি হবে, মাস্তানরা নির্ধারণ করছে কাকে চলে যেতে হবে, মাস্তানরা নির্ধারণ করছে কাকে জেলে ঢোকাবে। এখানে প্রধান বিচারপতি সম্মান বড় ছোট কিচ্ছু নেই। এই পুরো সমাজটা হয়ে গেছে বেয়াদবদের, গুন্ডাদের, পুরো বিচার বিভাগ খান খান হয়ে গেছে। এক্সিকিউটিভ বলে তো কিছু নেই, আর পার্লামেন্টের তো কোনো অস্তিত্বই নেই। এই হচ্ছে Bangladesh, এই হচ্ছে এখনকার বিচার ব্যবস্থা। আপনি মানেন আর না মানেন, এটাই আপনাদের কথিত স্বাধীন Bangladesh টু পয়েন্ট জিরো। উপভোগ করতে থাকুন।
টাকা নিয়ে ওই রায় দিয়েছে এটা আমি কখনোই বিশ্বাস করি না।
এইভাবে টাকার বিনিময়ে সুপ্রিম কোর্টে রায় হয় না।
খায়রুল হক এখন চিফ জাস্টিস নেই, তাকে আমরা ক্রিটিসাইজ করতে পারি, কিন্তু যা যারা ঘুষ নিয়ে রায় দিয়ে রায় দিয়েছে এটা বলাতে আবার কন্টেম্পট অফ কোর্ট হয়ে যায় সাচ। এবং খায়রুল হক কোনো অন্যায় করতে পারে এটা আমি বিশ্বাসই করি না।
খায়রুল হক সাহেবের যেগুলি রায়, আলোচিত রায়, তার সবগুলি আপিল বিভাগে ওনাকে বাদ দিয়ে অন্যান্য বিচারকরা মিলে সেই রায়গুলি কনফার্ম করেছেন। অর্থাৎ তার রায় যে উনি যেটা রায় দিয়েছিলেন সেটাই বহাল আছে।
খায়রুল হককে আমি এত স্নেহ করি, যদি কোনো একটা একটা জিনিস থাকে যেটা ফাহিমও চাচ্ছে খায়রুল হক চাচ্ছে, তা আমি কিন্তু খায়রুল হককেই দেবো, ছেলেকে না দিয়ে ওকেই দেবো।